নমস্কার, এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যে পার্টিকুলার বিষয়টিকে নিয়ে, সেটি অবশ্যই সিংহ রাশি অর্থাৎ লিও সাইনকে কেন্দ্র করে। সিংহ রাশির জাতক বা জাতিকা, এদের প্যারেন্টসদের মধ্যে যেটা সবথেকে বেশি সমস্যাদায়ক বা প্রবলেমেটিক একটা বিষয় থাকে বা তারা যে সিদ্ধান্তহীনতায় ভোগে যে তাদের সন্তান সন্ততি যেহেতু তারা লিও সাইন অর্থাৎ সিংহ রাশির জাতক বা জাতিকা, তাদের জীবনে তারা কি সর্বদা অ্যাগ্রেসিভ বিহেভিয়ারই করবে? তাদের কিন্তু রাগ, জেদ এগুলো কি সর্বদা বৃদ্ধি পাবে, নাকি তাদের জন্মছকে তাদের কোনো নম্রতা, ভদ্রতা বা বিচক্ষণতার জায়গাগুলো প্রকাশ পাবে? অধিকাংশ যারা প্যারেন্টস তারা কিন্তু আমি অধিকাংশ ক্ষেত্রেই দেখি যে তারা অতীব চিন্তিত কি বিষয় নিয়ে, যে তাদের সন্তান বা সন্ততি যেহেতু সিংহ রাশি, তারা হয়তো একটু রাগী, জেদি, তেজি এবং সর্বদা মানিয়ে না নেওয়ার মতন ক্ষমতা এদের মধ্যে সর্বদা থাকবে, অতএব এরা সমাজে ঠিক করে চলতে পারবে না। এ বিষয়ে যে জিনিসটা আমি বলবো, লিও সাইন অর্থাৎ সিংহ রাশির জাতক বা জাতিকা, এদের কিন্তু জীবনে যেহেতু শুধু সিংহ রাশি, একটা জাতকের জীবনচক্র শুধু তার রাশিকে দেখে বিচার করবেন না, কারণ রাশি একটা অনেকগুলো ভাগের মধ্যে একটা অংশ রাশি। হ্যাঁ, অবশ্যই এর প্রভাব তার জীবনচক্রে অবশ্যই থাকবে, কিন্তু এরকম ভাবনার কোনো কারণ নেই যে শুধু রাশির উপর ডিপেন্ড করে তার পুরো জীবনচক্র আবর্তিত হবে। অর্থাৎ রাশিফল বা রাশির যে প্রভাব সেটাই তাদের জীবনে সর্বদা পরিচালিত হবে বা সেই রাশির প্রভাবই সর্বদা থাকবে এরকম নয়। রাশির সাথে তাদের জন্ম লগ্ন, তাদের গণ এবং তার সাথে বেশ কিছু ম্যাটার্স বা বেশ কিছু বিষয় থাকবে, তাদের বিংশোত্তরী দশা, তার অন্তর্দশা এবং তার রাশিচক্রে যে যে শুভ যোগ আছে, সমস্ত কিছুর কম্বিনেশন নিয়েই কিন্তু তার জীবনযাপনটা পরিচালিত হয় বা তার আগামী দিনের সাকসেসটা নিরূপিত হয়। সুতরাং আপনাদের ভয়ের মতন কোনো অবস্থা নেই। রাশিচক্রে যদি কারো সিংহ হয় তাহলে কিন্তু শুধু রাশি দেখেই তার জীবন বা ভাগ্য বিচার করা হয় না, রাশির সাথে সাথে অনেকগুলো বিষয় আছে সেগুলোকেও কিন্তু আমাদের বিচার্য, এবং সেগুলো যদি অনেকটা স্টেবিলিটি বা ভালো হয়, পজিটিভ সাইন বিস্তার করে, তাহলে কিন্তু সেই সিংহ রাশির জাতক বা জাতিকা জীবনে কিন্তু অনেকটা উচ্চ স্তরে পৌঁছতে পারে। সুতরাং অহেতুক সংশয় প্রকাশ করার দরকার নেই সিংহ রাশির জন্য, তারা কিন্তু জীবনে অনেকভাবে প্রতিষ্ঠিত হওয়ার মতন লক্ষণ পাবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।